জামেদ বসা থেকে দাঁড়িয়ে লাফানো শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি শুনাইছেন, কি শুনাইছেন? এত তন্ত্র মন্ত্রের কিতাব পড়েছি, এমন মন্ত্র তো জীবন আর শুনি নাই। পৃথিবীর কোন কিতাবের মধ্যে এই মন্ত্র নাই এবং এই মন্ত্র পৃথিবীর কোন ব্যক্তি লেখে নাই, নিশ্চয়ই এটা আসমানি কোন মন্ত্র। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাচ্ছে আরেকবার শোনার জন্য। মুসলিম শরীফের মধ্যে রয়েছে জামেদ নামক একজন কানুসা গোত্রের লোক, তার কাছে মক্কাবাসীরা খবর দিয়েছে, এ জামেদ, আপনি তো জাদু মন্ত্র দ্বারা, তন্ত্র মন্ত্র দ্বারা জিনভূত ধরলে মানুষকে চিকিৎসা করে থাকেন, ঝাড়ফুঁক করে থাকেন, আপনি একটু মক্কায় আসেন না। মক্কার মধ্যে আমাদের আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে, সে আমাদের লাত মানাত উজ্জাকে মানে না, ইবাদত করে না। আপনি একটু এসে মুহাম্মদ রাসূলুল্লাহকে, মুহাম্মদকে আপনি ঝাড়ফুঁক করে তার উপর বর করা জিনকে, ভূতকে তাড়িয়ে দেন। জোরে বলে না নাউজুবিল্লাহ। ওই যুগে রসুলের শানে মানুষ বেয়াদবি করেছে, আর জামেতে এসে আমার রসুলকে খোঁজা শুরু করে দিল। মানুষ দেখাই দিয়েছে, ওই যে মোহাম্মদ ওখানে থাকে, তুমি গিয়ে একটু ঝাড়ফুঁক করো। জামাত জামেদ গিয়ে আমার রসুলের কাছে গেল, বলে যায় মোহাম্মদ, তোমার কাছে যে জিন আসে সে জিনটা কেমন? আমার রসুল জামেদকে পাশে বসাইলেন, জামেদ তোমাকে এ খবর কে দিয়েছে? বলে যে মক্কাবাসীরা চতুর্দিকে এলান করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো আপনাকে পাগল বলে, মানুষ বলে আপনাকে জিন ধরেছে, আমি একটু আপনাকে তন্ত্র মন্ত্র দ্বারা চিকিৎসা করতে চাই। জোরে বলে না নাউজুবিল্লাহ। ওই জামেদকে আমার রাসূল বললেন, এ জামেদ, তুমি আমার চিকিৎসা পরে করো, আমি আগে তোমাকে একটা মন্ত্র বলি, সেটা শোনো। আমার রাসূল বললেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জামেদ বসা থেকে দাঁড়িয়ে লাফানো শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি শুনাইছেন, কি শুনাইছেন? এত তন্ত্র মন্ত্রের কিতাব পড়েছি, এমন মন্ত্র তো জীবন আর শুনি নাই। পৃথিবীর কোন কিতাবের মধ্যে এই মন্ত্র নাই এবং এই মন্ত্র পৃথিবীর কোন ব্যক্তি লেখে নাই, নিশ্চয়ই এটা আসমানি কোন মন্ত্র। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাচ্ছে আরেকবার শোনার জন্য। আমার রসুলকে অনুরোধ করেছে, আমার রসুল আবার পড়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবার ওই মন্ত্র শোনান। ওই জামেদের কথা আমার রসুল তৃতীয়বার শোনাইলেন। জামেদ আর নিজেকে ধরে রাখতে পারে নাই, ইয়া রাসূলুল্লাহ, মক্কাবাসীরা আপনাকে পাগল বলেছে, মিথ্যা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, মক্কাবাসীরা আপনার উপর অভিযোগ করেছে, আপনি আপনাকে জিনে ধরেছে, মিথ্যা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য নবী, আমি জামেদ সাক্ষী দিয়ে আপনার উপর ঈমান এনে মুসলমান হয়ে গেলাম। জোরে বলি না সুবহানাল্লাহ।
তাহলে রসুলকে সে যুগে তারা পাগল বলেছে, রসুলকে তারা মাথা খারাপ বলেছে, জিনে ধরে বলেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সাহায্যকারী হিসাবে আল্লাহ রসুলকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন এবং রসুলকে সাহায্য সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বদা বিজয় দান করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ।